আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? শখের রান্নাঘরে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমি চাপা শুটকির ভর্তা করে দেখাবো। এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু। এখানে নিয়ে নিয়েছি 4টি চাপা শুটকি। এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো কাঁচা লঙ্কা, দুটি পেঁয়াজ এরকম করে কেটে নিয়েছি, কয়েক কোয়া রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার শুটকিগুলিকে আমি ভালো করে ধুয়ে নেব। এর জন্য লাগবে একটা কচু পাতা। কচু পাতা এগুলোকে আমি সেদ্ধ করব। শুটকিগুলোকে ধুয়ে নেব। লবণ দিয়ে দিয়েছি, এরপর জল দিয়ে দেব। আমি লবণ দিয়ে চাপা শুটকি, যে কোনো শুটকি আমি লবণ দিয়ে ধুয়ে নিই, তাহলে গায়ের ময়লাগুলো ছুটে যায়, খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়। দেখুন, আমি এখানে 2 সেকেন্ডের মতো ভিজিয়ে রেখেছি লবণ জলে। এবার কচলে কচলে হাত দিয়ে ভালো করে ধুয়ে নেব। কচলে কচলে ভালো করে এইভাবে আস্তে আস্তে এরকমের যে মাথাগুলো এবং ইয়েগুলো ফেলে দেব। দেখুন কত ময়লা বের হয়েছে এগুলি থেকে। এবার আমি পরিষ্কার জলে আবার ধুয়ে নেব আরেকবার। দেখুন কি পরিমাণ সুন্দর হয়েছে আমার শুটকিগুলো। দেখুন কত সুন্দর হয়েছে লবণ জলে ধোয়ার ফলে। যে কোনো শুটকি লবণ জলে ধুয়ে নিলে এভাবে খুব সহজে পরিষ্কার হয়ে যায়। এবার আমি এগুলোকে একটা বাটিতে তুলে নেব।
এখন একটা কচু পাতা নিয়ে নেব। কচু পাতায় এই শুটকিগুলোকে মুড়িয়ে নেব। এভাবে মুড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি এভাবে একটা পাতিলে করে ভেজে নেব। চুলা একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এরপর কিছুক্ষণ পর উল্টে দেব। আমার পাতিলটা কালো, কারণ এটাতে আমি বারবার যে কোনো কিছু ভাজা হয়, তাই এটা বারবার পরিষ্কার করার পরে এরকম কালার হয়ে যায়। কম আছে ভেজে নেব। আমার শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে একটা গ্রাইন্ডারের জারে নিয়ে নিয়েছি। রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম, মরিচগুলো দিয়ে দিলাম, সাথে দিয়ে দেব কয়েকটা ধনে পাতা।
মোবাইল।
এরপর দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেব। আপনারা শিলপাটায়ও বেটে নিতে পারেন, আমার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। এবার গ্রাইন্ড করে নেব। দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। এরকম পেস্ট করে খেয়ে দেখবেন, চাপা শুটকির ভর্তা খুবই সুস্বাদু, গরম গরম ভাতের সঙ্গে খুবই স্বাদ লাগে, খেয়ে দেখবেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।